শুক্রবার মধ্যরাতে পূর্ব বর্ধমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে বাংলাদেশি পুণ্যার্থী বোঝাই বাস, আ*হ*ত কম বেশি 18।
ভয়াবহ বাস দুর্ঘটনার কবলে বাংলাদেশের পুণ্যার্থীরা। এই মুহূর্তে যে খবর আপনাদের জানাচ্ছি, গতকাল রাত 2:30 নাগাদ কিন্তু বর্ধমানের এই যে জাতীয় সড়ক রয়েছে জামালপুর থানার অন্তর্গত মুসুন্ড এলাকায়, সেখানে কিন্তু গতকাল রাত আনুমানিক 2:30 নাগাদ তিনটি বাসে করে 100-রও বেশি পুণ্যার্থী তারা কিন্তু বুদ্ধগয়ায় যাচ্ছিল, এমনটাই কিন্তু সূত্রের খবর। এবং একটি কন্টেনারের সঙ্গে একটি বাসের সঙ্গে সংঘর্ষ হয়, আর সেই সংঘর্ষে প্রায় 18 থেকে 20 জনের মতো আ*হ*ত হয়েছেন এবং স্থানীয় পুলিশ প্রশাসনের তৎপরতায় তাদেরকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং প্রত্যেকে এই মুহূর্তে সুস্থ রয়েছেন, অনেকেই স্বাভাবিক রয়েছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং যেহেতু বাংলাদেশি পুণ্যার্থীরা এখান দিয়ে বুদ্ধগয়ায় যাচ্ছিলেন, তাই কার্যত এখানকার পুলিশ এবং স্থানীয় যে সমস্ত মানুষ রয়েছেন তারা কিন্তু তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে তাদেরকে যেরকমটা চিকিৎসার জন্য পাঠানো হয় এবং বাকি যারা ছিল তাদের জন্য কিন্তু একেবারে সেবা শুশ্রূষার সমস্ত ধরনের বন্দোবস্ত করা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আজ সকালে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তাদের খাবার দাবার থেকে শুরু করে তাদের যাবতীয় যেটা দরকার হয় তার ব্যবস্থা করে পুলিশ এবং শেষ পর্যন্ত ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকেই কিন্তু বাসের ব্যবস্থা করে তাদের জামালপুর থানার পুলিশ কিন্তু তাদের আবার পাঠানোর ব্যবস্থা করেছে। এই ঘটনায় কিন্তু যে সমস্ত পুণ্যার্থীরা, বাংলাদেশি পুণ্যার্থীরা ছিলেন বা পুণ্যার্থীরা ছিলেন, তারা কার্যত ভারতীয় যে পুলিশ রয়েছেন তাদের প্রশংসা করছেন, তাদের ধন্যবাদ জানিয়েছেন যেভাবে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং তাদের যেভাবে সেবা শুশ্রূষা করেছেন, আতিথেয়তা করেছেন, তার জন্য ধন্যবাদ জানিয়েছেন পুলিশকে।
জানা যায়, বাসে করে বুদ্ধগয়ার উদ্দেশ্যে যাচ্ছিল বাংলাদেশি পুণ্যার্থীরা। সেই সময় 19 নম্বর জাতীয় সড়কে পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত মুসুন্ডা এলাকায় একটি কন্টেনার পেছনের দিক থেকে এসে বাসটিতে সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় অন্তত কম বেশি 18 জন বাংলাদেশি পুণ্যার্থী আ*হ*ত হন। ঘটনাস্থলে ছুটে আসে TI Shaktigarh, OC Jamalpur, IC Ajhapur camp এবং আঝাপুর এসটিজের আধিকারিকেরা। তড়িঘড়ি তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে খবর, তিনটি বাসে করে 100-রও বেশি তীর্থযাত্রীরা যাচ্ছিলেন। অন্যান্য যাত্রীদের রাতে থাকা ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। পুলিশ সূত্রে খবর, হাসপাতাল থেকে আ*হ*তদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। সমস্ত তীর্থযাত্রীদের পানীয় জল থেকে শুরু করে খাওয়া দাওয়া বন্দোবস্ত করিয়ে এবং বাসের ব্যবস্থা করে ইতিমধ্যে নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার ব্যবস্থা করে জামালপুর থানার পুলিশ। ভারতীয় পুলিশের এই মানবিক উদ্যোগকে প্রশংসা করেছেন বাংলাদেশি ওই তীর্থযাত্রীরা।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।